আপনার নাম্বার ওয়ান হয়েছে শরবত।
শরবত নাম্বার ওয়ান হয়েছে, ধন্যবাদ।
মানে পথচারীদের জন্য তো খুবই আরামদায়ক। আর যারা আয়োজন করছে এটা বড় মনের এবং মানবিক মনের পরিচয় পাওয়া গেছে। এটা আমাদের সবারই পার্টিসিপেট করা উচিত।
আসসালামু আলাইকুম। এই তীব্র গরমে অতিষ্ঠ প্রায় জনজীবন। এই প্রচণ্ড গরমে জনসাধারণ এবং সাধারণ মানুষের কথা চিন্তা করে মানিকগঞ্জের একদল তরুণ তারা নিজেদের উদ্যোগেই এবং তাদের বড় ভাইদের কিছু সাহায্য সহযোগিতা এবং পৃষ্ঠপোষকতায় তারা মানুষদের সাহায্য সহযোগিতার জন্য একটা উদ্যোগ নেন যে তারা কাঁচা আমের শরবত জনসাধারণকে তুলে ধরবে বা পৌঁছে দিবে মানুষের কাছে। সেই উদ্যোগ থেকে তৈরি তরতাজা আম আপনারা দেখতেই পাচ্ছেন, তরতাজা আম ছিলে সেই আমের শরবতের জন্য আমকে প্রস্তুত করে নেওয়া হচ্ছে। প্রথমে তরতাজা আম আড়ত থেকে কিনে এনে তা সুন্দর করে কেটে ব্লেন্ডিং করে সাথে যা যা লাগে চিনি, লবণ, বরফ এবং যাবতীয় যা যা লাগে তার মাধ্যমে প্রায় 200 লিটার 300 লিটারের মতো শরবত তৈরি করা হয়েছে। এবং শরবত তৈরি করার পরে সকলেই একত্রে শরবতটাকে নিয়ে আমরা মানিকগঞ্জের শহীদ মিরাজ তপন স্টেডিয়াম থেকে সামনে এগিয়ে বয়েজ স্কুল মানে মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণের সামনে গিয়ে জনসাধারণ, পথচারী মানুষ এই প্রচণ্ড রোদে যারা অনেক কষ্টে কাজ করতেছিলেন তাদের মাঝে একটুখানি তাদের তৃষ্ণা মেটানোর জন্য আমরা এই উদ্যোগটা হাতে নিই। এবং ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা, মানুষ খুব সুন্দরভাবে একে একে এসে এই শরবত পান করছেন এবং এই শরবত পান করার দৃষ্টিতেই আপনারা বুঝতে পারছেন যে এই শরবতটি পান করে তারা পরিতৃপ্তি হচ্ছেন, তাদের তৃষ্ণার্ত হৃদয় একটু হলেও ঠান্ডা হচ্ছে। তো এইখানে শুধু আমাদের একার প্রচেষ্টাই এই কাজটি আমরা সার্থক হয়নি, এইখানে ছিলেন আমাদের কিছু বড় ভাই যাদের পৃষ্ঠপোষকতায় এবং সহযোগিতায় আমরা এই সুন্দর মানবিক কাজটি করতে সফল হয়েছি। এই মহৎ উদ্যোগটির পিছনে যারা যারা আছেন আমি সকলকেই ধন্যবাদ দেব, কারণ প্রায় 42-43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। তো এই রাস্তাঘাটে সাধারণ মানুষ, যারা কর্মজীবী মানুষ, দিন আনে দিন খায় বা যারা বিভিন্ন কাজের জন্য শহরমুখী হয়েছেন, তারা এক ফোঁটা পানির জন্য তাদের হৃদয় যে কেমন করে সেটা আমরা বা আপনারা যখন রাস্তা দিয়ে বের হই কোনো কাজের জন্য তখন আমরা হাড়ে হাড়ে টের পাই যে পানির জন্য আমাদের হৃদয় বা মন কীরকমভাবে আকুতি মিনতি করে। তো এই খেটে খাওয়া মানুষদের জন্য আমি মনে করি এটা একটা মহৎ উদ্যোগ। আমরা এই মানুষগুলোর কাছে একটু হলেও পানীয় জাতীয় খাবার পৌঁছে দিতে পেরেছি। এতে কি হবে? এতে অনেক মানুষ উপকৃত হবে। তো প্রথমত কি উপকৃত হবে সেটা হচ্ছে এদের যে তৃষ্ণার্ত অবস্থায় ছিল সেই তৃষ্ণা মিটবে, আর সাথে এটা কাঁচা আমের শরবত বা জুস যেটাই বলেন না কেন, এটা হওয়ার কারণে তারা যে গরম অনুভূতি হচ্ছিল সেই গরমটা শরীর থেকে কেটে যাবে। তো এত মহৎ উদ্যোগের জন্য যে আমাদের ভাই যারা যারা এই উদ্যোগের পেছনে ছিলেন বা যারা পৃষ্ঠপোষকতা ছিলেন তাদেরকে আমি অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরুণ প্রজন্মের মানিকগঞ্জের এই কিশোররা, যারা আসলে অত্যন্ত সাংগঠনিকভাবে তারা সংগঠিত হয়ে মানুষের সেবায়, আপনারা জানেন তীব্র তাপদাহ এই পরিস্থিতিতে অত্যন্ত গরমে মানুষ যেখানে অতিষ্ঠ হয়ে গেছে সেখানে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আমরা জানি মানুষ মানুষের জন্য, সেই কাজটি করার জন্য আমাদের প্রিয় মানুষগুলি আজকে এখানে উপস্থিত হয়েছে। মানুষের মাঝে ঠান্ডা কোমল পানীয় এবং লেবুর পানি, আমের জুস সেটি সম্পৃক্ত করে এবং মিশ্রণ করে আজকে মানুষের মাঝে পান করাবেন। এই জন্য তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ পাকের কাছে তাদের জন্য দোয়া করতেছি এরকম ভালো ভালো কাজ করার জন্য মানিকগঞ্জের এই কৃতি সন্তানদের করার তৌফিক দান করেন। আর আমরা আল্লাহ পাকের কাছে এটিও দোয়া করি আল্লাহ যেন এই তাপদাহ থেকে আমাদের সকলকে বাঁচিয়ে দেন, বৃষ্টির ব্যবস্থা করে দেন, পরিবেশকে ঠান্ডা করে দেন, আমরা তাহলে বাঁচতে পারি। আমাদের পাপের জন্য আল্লাহ পাকের কাছে মাপ চাই, আল্লাহ আমাদের হেফাজত করেন। আমাদের এই যুবকদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যে ভালো কাজটি করতেছে এরকম কাজ অব্যাহত থাকে। তারা এই কিশোর বয়সে তাদের যে কার্যক্রম করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের একেবারে মাঝে আমাদের শ্রদ্ধাভাজন ভাইয়েরাও আছেন, তাদের এই সার্বিক সহযোগিতায় যে কাজটি করে যাচ্ছেন, যারা সহযোগিতা করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা লক্ষ্য করছেন যে আমাদের এই আজকে আমের জুস, সেই আমের জুসে আমাদের শিক্ষার্থীদের সকল ধরনের সাধারণ মানুষের জন্য এই ব্যবস্থাটা করা হবে। একজনকে দাও দেখি
One time no.
কাজটি করা হবে। আমরা অত্যন্ত আহ্বান জানাই এই তীব্র তাপদাহে আপনারা আসুন, আমরা যে যেখানে আছে যার যার এলাকায় সেখান থেকেই ভালো কাজটি করি, তাহলে কিন্তু আমাদের সকলের সহযোগিতা হবে, এটি আমাদের প্রত্যাশা। আবারও আমি আমাদের এই কিশোর যুবকদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। হ্যাঁ, ওই যে আমাদের মেয়েরা আছে, তো এটি হলো আমাদের প্রত্যাশা। আশা করি সকলেই ভালো কাজগুলির মধ্যে অংশগ্রহণ করবেন আর ভালো কাজের প্রতি সহযোগিতাও থাকবে, এটি আমাদের প্রত্যাশা। সকলকে ধন্যবাদ। আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই তরুণ কিশোরদের আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই অব্যাহত জায়গায় আপনাদের সহযোগিতা থাকবে, এটি আমাদের কামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পরিশেষে আমি এইটুকুই বলতে চাই যে আপনারা আপনাদের আশেপাশের মানুষদের এই ধরনের সহায়তায় এগিয়ে আসুন। অন্ততপক্ষে একটু হলেও পানি পান করিয়ে আপনাদের আশেপাশের তৃষ্ণার্ত মানুষদের তৃষ্ণা মেটাতে একটু সহায়তা করুন। এতে আপনাদের আশেপাশের সকলেই সুস্থ থাকবে। আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত বর্ষিত করবে। আমাদের এই ধরনের মহৎ উদ্যোগে সকলের সহায়তা কামনা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।